দর্শক শ্রোতা, আপনারা অনেকেই কমেন্টস করেন, অনেকেই বলেন যে হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ সেতুটি হচ্ছে অনেক ছোট, অনেক ছোট, কিন্তু আসলে ছোট নয়। আপনারা হচ্ছে ভিডিওতে দেখলে ছোট মনে হয়, কিন্তু এখন আমরা হচ্ছে পিলারের নিচে আছি। এটি হচ্ছে আঠাশ নম্বর পিলার। পিলারের নিচ থেকে দেখলে মনে হবে যে ব্রিজটি অনেক বড়। আপনারা দেখেন এখানে হচ্ছে পাঁচটা পিসি গার্ডার রয়েছে, পাঁচটা পিসি গার্ডার মিলে এই ব্রিজটি তৈরি হয়েছে এবং এই ব্রিজটি হচ্ছে দুই লেনের ব্রিজ, একদিক দিয়ে গাড়ি যাবে, একদিক দিয়ে আসবে। এটি হচ্ছে দুই লেনের ব্রিজ, তাই ব্রিজটি ছোট বললে ভুল হবে, এটা অনেক বড় ব্রিজ। আপনারা দেখতেই পাচ্ছেন দুই লেনের ব্রিজ। আর হচ্ছে পিসি গার্ডারগুলো যদি আপনারা যদি পিলারগুলো দেখেন, পিলারগুলো অনেক বড়, এক একটা মেট্রো রেলের পিলার চেয়ে অনেক বড় পিলার, সেটা আপনারা দেখলেই দেখতেই পাচ্ছেন যে পিলার বড়। তাই হচ্ছে আপনাদের ধারণা ভুল, ব্রিজটি আসলেই অনেক বড়, দুই লেনের ব্রিজ
অনেক অনেকে কমেন্টস করে যে ছোট্ট একটি ব্রিজ নাকি,
না, আসলে ছোট ব্রিজ না, এটি হচ্ছে চোদ্দশো মিটার ব্রিজ। ব্রিজটি অনেক বড়। আপনারা যখন ব্রিজের নিচে আসবেন, এসে দাঁড়াবেন, তখন মনে হবে যে অনেক ব্রিজ, অনেক লম্বা, অনেক উঁচু। আপনারা অনেকে বলেন যে নিচ দিয়ে নৌকা গেলে বা কোনো কিছু গেলে ব্রিজের সঙ্গে লেগে যাবে কিনা, কিন্তু আসলে হচ্ছে আমরা যখন হচ্ছে না আমরা যখন হচ্ছে বাইরে থেকে দেখি তখন মনে হয় যে না ব্রিজ মনে হয় পানির নিচেই, কিন্তু যখন আমরা ব্রিজের নিচে এসে দাঁড়াবো, আপনারা দেখেন আমরা এখানে দাঁড়াইছি, আমার মতো আরো চারজন লোক লাগবে এই ব্রিজের উপর পর্যন্ত গেতে, চারজনের বেশি লাগবে।
অনেক হাইট ভিডিওতে চারজনের বেশি বিশাল।
এটা ব্রিজ আসলেই অনেক বড়। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে আঠাশ নম্বর পিলারে। আপনারা জানেন হরিপুর তিস্তা ব্রিজ হচ্ছে, এই ব্রিজের হচ্ছে পিলারগুলো কত মোটা, কত ইয়ে হতে পারে সেটি আজকে ধারণা দেবো।
আচ্ছা, তুমি ধরো ধরো ধরো।
আপনারা হচ্ছে দেখলেই অবাক হয়ে যাবেন এত বড় পিলার হতে পারে, কয়জন মানুষ সহকারে এরকম একটা পিলার ধরা যাবে, সেটি আজকে আইডিয়া দেখাবো আমরা।
হ্যাঁ
আমরা যদি এই প্রান্ত থেকে শুরু করি, এখান থেকে আমরা শুরু করলাম এই যে হ্যাঁ একজন, হ্যাঁ এই দুইজন, দুইজন, তারপর আসেন তিনজন,
হ্যাঁ ধরো দেখি। হ্যাঁ হ্যাঁ, একজন, দুইজন, তিনজন,
চারজন,
চারজন,
পাঁচজন, পাঁচজন, ইনশাআল্লাহ পাঁচজন লোক হলে এই পিলারটি হচ্ছে পিলারটা আর কি ধরা যাবে।
পাঁচজন, পাঁচজন লোক হলে হচ্ছে এই পিলারটা ধরা যাবে।
তাহলে আপনারা বলতেই পারতেছেন পিলারটা কত বড়, এই ব্রিজের পিলারটা কত বড়, কত মোটা হতে পারে এই পিলারটা, সেটি আপনারা বলে রাখি। এবং হচ্ছে ব্রিজটা তাহলে কত বড় হবে আপনারা সেটা কমেন্ট করে জানাবেন।
দূর থেকে ভিডিওতে ভিডিওতে ছোট দেখা যায়, সেই কারণে বিভিন্ন কমেন্টস করেন যে ছোট ব্রিজ।
দূর থেকে, হ্যাঁ হ্যাঁ ছোট ব্রিজ।
প্রিয় দর্শক দেখলেন, পাঁচজন লোক হাত এইভাবে ধরলে ব্রিজের পিলারটি ধরা যায়, সেটি আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন।